আজকে আর ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করছি না, সকাল সকাল ড্রাই ফ্রুট দিয়েই তোমাদের সঙ্গে হচ্ছে ভিডিওটা শেয়ার করছি। তো সবাইকে এদিকে চা করে দিয়েছি, আমার বর, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই সবাই চা খাচ্ছে, কিন্তু আজকে আমি চা খাচ্ছি না, আমি ড্রাই ফ্রুটসগুলোই খাচ্ছি। কারণ মানে এগুলো খাওয়ার পর না পেটটা ভরে যায়, তখন আর চা খাওয়ার জায়গা থাকে না। তারপরে যে কিছুক্ষণ পর আমি এখানে কলা, তারপর দুটো ব্রেড, দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, এখন হচ্ছে আমি এগুলো খাবো। আর চাটা বেশ কিছুদিন ধরে খাচ্ছি না, এখন শুধু যেগুলো হেলদি হেলদি খাবার দাবার সেগুলোই খাচ্ছি, কারণ বেশি দিন তো আর নেই, তাই জন্য ভাবছি এখন একটু হেলদি খাবারগুলোই খাই, আজে বাজে খাওয়াগুলোকে একটু অ্যাভয়েড করে চলি। আর আজকে যাব আমি ডক্টরকে রিপোর্ট দেখাতে, তো সবটা তোমাদের সঙ্গে আজকে এই ভিডিওতেই শেয়ার করব, তো তোমরা কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা প্লিজ কন্টিনিউ দেখো। তো এই যে আমি এদিকে ডিম সেদ্ধ করে নিয়েছি, আর আমাদের বাড়িতে তো এই ঝামেলাটা করতেই হয়, ওভেন টোভেন পরিষ্কার করতেই হয়। তো ওভেনটা পরিষ্কার করে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতের জলটা গরম হয়ে যাবে আর এদিকে আমার খাওয়াটাও হয়ে যাবে। তাই এদিকে ভাতের জলটা বসিয়ে দিয়ে তারপর চলে এসেছি এখন খেতে। তো আমি এখানে খেতে বসেছি, আর কখনো তো তোমাদের সঙ্গে মানে এই যে চা খাওয়ার ভিডিও শেয়ার করি, মানে এইসব যে খাই কখনো তোমাদের সঙ্গে শেয়ার করি না। তাই আজকে আমার বর বলছিল যে আজকে বন্ধুরা বলবে যে আজকে দিদি ভালো খাবার খাচ্ছে, এগুলো নিয়ে একটু হাসাহাসি করছিলাম আর কি সবাই মিলে। আর কি বলতো, মানে এই সময়টা মানে প্রেগনেন্সিতে সব খাবার দাবার সবসময় খাওয়া দাওয়ার ভিডিও ছাড়তেও হয় না, তাই জন্যই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করি না, খুব কমই শেয়ার করি। তবুও তো অনেক খারাপ খারাপ কমেন্টগুলো আমাকে নিতে হয় যে আমি এত খাই, হ্যান খাই ত্যান খাই। তো ছাড়ো এসব কথা। এদিকে হচ্ছে আমি ড্রাই ফ্রুটস খাচ্ছিলাম, আর এদিকে আমি ভাতটা নামিয়ে নিয়েছি, আর আমার শাশুড়ি মা রান্না করছে। তো আমার জন্য এখানে মা হচ্ছে সর্ষে দিয়ে কুমড়ো করে দিচ্ছে, আবার কুমড়ো এদিকে ছোটো মাছ দিয়েও করেছে, সেটাও খাবো, কিন্তু আমার সর্ষে দিয়ে খেতে ইচ্ছে করছিলো। তো এখন যেটা খেতে ইচ্ছে করে সেটা তো খেতে হয়, তাই জন্য মা এদিকে সর্ষে দিয়ে বানিয়ে দিচ্ছে। আর এখানে ছোটো মাছ ভাজা রেখেছে, গরম গরম ভাতের সঙ্গে মাছ ভাজা ভালো লাগে। আর এখানটা আমি শাপলাগুলো কেটে দিয়েছি, তো এই শাপলাগুলো মা হচ্ছে সর্ষে দিয়ে করবে, কারণ আমাদের মধ্যে এই মাসে হচ্ছে শাপলা ফুল খেতে হয়। তারপর আমি এদিকে চলে এসেছিলাম এই যে আমার চুড়িদার, তারপর হচ্ছে ওড়না, এগুলো ধুয়ে দিতে। এর আগের দিন ডক্টরের এখানে গেছিলাম, আর ডক্টরের এখানে গেলে যে জামা কাপড়গুলো আমি পরে যাই সেগুলো কিন্তু আমি ভালোভাবে ধুয়ে দিই, না ধুয়ে আমি কখনোই আলমারিতেও তুলে রাখি না। হ্যালো বন্ধুরা, তো এই যে একটু আগে স্নান করলাম, স্নান করে একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপর একটু রেস্ট করছিলাম। তো এখন চলে এসেছি রান্নাঘরে। এই যে দুধ দিয়ে গেল, দুধ গরম করব। দুধ গরম করে এদিকে দই খাবো, কারণ রোজ আমি দই পেতে রাখি, তো এখন আর দুধটা খাবো না, খুব গরম লাগছে, দইটা খেলে পেটটা ঠান্ডা থাকবে। তো এই যে দই পেতে রেখেছি, এখন এই দইটা খাবো দুধটা গরম বসিয়ে। তো চলো দুধটা গরম বসাই।
তো দেখো এই গ্লাসে আবার একটু দুধ ঢেলে রাখলাম, কালকে আবার এই দইটা হবে, কালকে খাবো। তো এই যে তারপর ঘরে এসে আমি টক দই খাচ্ছি। আর প্রেগনেন্সিতে টক দই খাওয়া খুব ভালো, তোমরা যারা খাও না তাদেরকে বলছি খেয়েও, পেট ঠান্ডা থাকবে আর এমনি অনেকটা ভিটামিন থাকে, তো তাই জন্য হচ্ছে টক দইটা খাওয়া ভালো। আর আমি রোজ টক দইটা খাই, আর মাঝখানে খেতাম না, কিন্তু এখন যেহেতু আমার ডেলিভারি ডেটটা প্রায় কাছেই চলে এসেছে, তাই এখন আর বেশি একটা মানে হ্যাসকারি মারি না, যেটা যেটা ইম্পর্টেন্ট বা ভিটামিন জাতীয় জিনিস সেগুলো কিন্তু এখন বেশি বেশি করেই খাই। আর এদিকে মা হচ্ছে মিষ্টি দিয়ে পুজো দিয়েছিল কালকে ডক্টর দেখানোর সময়, আসার সময় নিয়ে এসেছিলাম, তো সেই প্রসাদটাই মা আমাকে দিয়েছে, তো সেই প্রসাদটাই খাচ্ছি। তো তারপর আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি, সারাদিন বসে থাকি কি আর শেয়ার করবো বলো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। নতুন আরও একটা সকাল নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকে হচ্ছে ডক্টর দেখাতে যাব, পরশু গেছিলাম হচ্ছে রিপোর্ট করাতে। তো তোমরা ভীষণ এক্সাইটেড জানার জন্য যে কবে ডক্টর ডেট দেবে না দেবে বা রিপোর্টে কী এসেছে। তো আমিও ভীষণ এক্সাইটেড, কিন্তু একটু সময় ধৈর্য ধরো, আজকে তো ডাক্তার দেখাতে যাচ্ছি, তো তোমাদেরকে নিশ্চয়ই জানাবো। তো এখন হচ্ছে সকাল কটা বাজে, 6:30। উঠে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, এখন রান্নাঘরে যাব। রান্নাঘরে সব কিছু মা কালকে পরিষ্কার করে রেখেছে, কারণ আমার শাশুড়ি মায়ের আজকে একাদশী আছে। তো এখন যাব রান্নাঘরে গিয়ে শুধু রান্নাঘরটা ঝাড় দিয়ে এদিকে ডিম সেদ্ধ বসাবো, ডিম টোস্ট, তারপর হচ্ছে এদিকে কলা, এগুলো দিয়ে সকালবেলা খাবো। তো তোমার দাদাভাই এগুলোই খাবে, চা খাবে না আজকে ও। তো চলো এগুলো রেডি করি, খাওয়া দাওয়া করি, 10টার দিকে যাব হচ্ছে ডক্টর দেখাতে। তো কি বলে না বলে সবটাতে তোমাদের সঙ্গে শেয়ার করবোই, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, কেউ স্কিপ করে যেও না। তো এই যে সকালবেলা আমার যেই ডিউটিগুলো থাকে আর কি, ড্রাই ফ্রুটস খাই, তো সেখানটায় হচ্ছে আমি রোজ ভুলে যাই আখরোট নিতে, তো আজকে মনে করে আখরোটটা নিয়েছি। ভুলে যাই জন্য অন্য কোনো সময় আখরোটটা খাই, না হলে কাজু বাদাম, তারপর কিশমিশ আর হচ্ছে এই যে কাঠবাদাম এগুলোই খাই। আখরোটটা খেতে ভুলে যাই জন্য অন্য কোনো সময় খেয়ে নেই আর কি। আর আখরোট খেতে আমার খুব ভালো লাগে। তো এখন ড্রাই ফ্রুটসগুলো খেয়ে নিলাম। আর আমার বরকে দেখো এদিকে সুন্দরভাবে ব্রেড, তারপর ঝুড়ি নিমকি দিয়ে চা দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর ওকে যখন চা দিই না, আমার না নিজে খেতে ইচ্ছে করে, কিন্তু এখন আমি আর খাই না। সত্যি কথা বলতে অনেক দিন তো চা খেয়েছি, তাই জন্য এখন বাদ দিয়ে দিয়েছি। আর তোমাদের কথা রেখেই আরও বেশি করে বাদ দিয়েছি। তোমরা সবাই বলো চা খেও না, চা খেও না। এই চা খাওয়া নিয়ে মানে আমার প্রচুর কমেন্ট আসে, তাই বাধ্য হয়ে চা খাওয়াটা বাদই দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমার জন্য এখানটায় আমি হচ্ছে ডিম সেদ্ধ করে নিয়েছি দুটো, আর এগুলো কিন্তু মুরগির ডিম। মুরগির ডিমে অনেক ভিটামিন থাকে, তাই কিন্তু মুরগির ডিম খাই আমি, পোলট্রির ডিমটা সেরকম একটা খাই না। আর এখানটায় এক কলা নিয়ে নিয়েছি, আমি একটা করেই কলা খাই, কারণ আমার না প্রচুর ওজন বেড়ে গেছে। তো ওজনটা আমার বেড়েছে না আমার বেবির বাড়ছে সেটা তো আমি বুঝতে পারছিলাম না, তাই জন্য হচ্ছে আমি কিন্তু প্রচুর ভালো ভালো জিনিসই খাই। আর আমার ওজন ছিল হচ্ছে কিছুদিন আগে 70 কেজি ওজন ছিল, এখন 72 কেজি ওজন হয়ে গেছে। তো রিপোর্টটা দেখার পর ডক্টর বলবে যে ওজনটা আমার বেশি না আমার বেবির হয়েছে। তো চলো রিপোর্ট টিপোর্ট সব তো তোমাদেরকে বলবোই, কিন্তু সত্যি কথা বলতে কি জানো তো, আমি তো ইউএসজি রিপোর্টটা করিয়েছি, তো আমি তো জানি, তাই তোমাদেরকে আগেই বলে দিচ্ছি।
ওজনটা না আমারই হয়তো বেড়ে গেছে, আমার 72 কেজি ওজন হয়েছে, কিন্তু ইউএসজি রিপোর্টে কতটা এসেছে সেটা আমি পরে তোমাদেরকে বলবো লাস্টের দিকে। তো এদিকে দেখো আমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই পাখিগুলোকে খেতে না দিলে একদম ভালো লাগে না, একদম টুকটুক করে মুখের দিকে তাকিয়ে থাকে, তাই এদেরকেও এই যে রোজ খেতে দিই। আজকে ভাবছিলাম দিব না, কারণ রান্নাঘরে গিয়ে পটি করে দেয়, রাগ উঠে যায়, তাই আজকে দেরি করে খেতে দিয়েছি। তারপরে যে স্নান ধান করে যে রেডি হয়ে আমরা রওনা দিলাম। আর আজকে ভাত খাইনি, কারণ একদম পেট ভরা ছিল। আসার সময় আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আসবো।
তো এই যে আমরা কোচবিহারে চলে এসেছি, এখন হচ্ছে টোটো ধরে ডক্টর এখানে যাব, কারণ ওখানে গাড়ি পার্কিং এর জায়গা নেই। তো চলো যাই, ডক্টর এখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, সবাই জানো, তো ওখানে গিয়ে ভিডিও করতে দেবে না, তাই এখানেই শুরু করলাম। তো চলো যাই আগে। দেখো
তোমাদের দাদাভাই আমার ইউরিনটা দিয়ে গেছিলো, কিন্তু রিপোর্টটা নেওয়া হয়েছিল না, তাই রিপোর্টটা নিয়ে ডক্টরের এখানে যাব। তো আমাদের কিন্তু ডক্টর দেখানো কমপ্লিট, আর ওখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, সবাই জানো, তাই জন্য ভিডিও করিনি। তারপর আমরা চলে এসেছি এখানটায় কিন্তু খাওয়া দাওয়া করতে, কারণ সকালবেলা আমরা বাড়ির থেকে ওই যে ডিম টিম এগুলোই খেয়ে এসেছি, ভাত খাইনি, কারণ খিদে পেয়েছিল না। ভেবেছিলাম যে ডক্টর দেখিয়ে একবারই খাবো। আর এখানে দেখো প্রচুর মেনু ছিল, কী কী মেনুতে ছিল চলো তোমাদেরকে বলি। আমি নিয়েছি এখানটা হচ্ছে মুরগির মাংস, আর আমার বর নিয়েছে এখানে মাটন মানে পাঁঠার মাংস, ডাল, পাঁপড়, একটা হচ্ছে ঝিঙ্গে আলু পোস্ত দিয়ে একটা সবজি ছিল, আর সঙ্গে পেঁয়াজ লঙ্কা লেবু এগুলো তো আছেই। আর প্রত্যেকটা রান্না এত টেস্টি হয়েছে কি বলবো। কোচবিহারের নাম করা হোটেল এটা, উত্তম হোটেল। খাওয়া দাওয়ার পর তারপর আমি একটা আইসক্রিম নিয়ে নিয়েছি, কারণ গরম লাগছিলো, আর আইসক্রিম খেতে আমার খুব ভালো লাগে।
আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাব। তো গাড়ি পার্কিং এর এখানে এসেছি, তো ডাক্তার কি বলেছে বাড়ি গিয়ে বলবো। হ্যাঁ, আর ভীষণ নার্ভাস লাগছে। হ্যালো এভরিওয়ান, তো কালকে ডক্টর দেখিয়ে এসেছি, আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ ভীষণ নার্ভাস লাগছিল, টেনশন হচ্ছিল। আর তার মধ্যে ডক্টর কালকে ডেট দিয়ে দিয়েছে, তো ডেটটা শুনে আবার ভাবলাম যে খুব তাড়াতাড়ি ডেটটা চলে আসলো, এই এত তাড়াতাড়ি, মানে একটু ভয়ও করছে, কারণ আমার প্রচণ্ড ভয় করে, এমনি ইঞ্জেকশন দিতে আমি প্রচণ্ড ভয় পাই, আর এখন তো ডেলিভারির সময়ও এসে পড়েছে, তাই একটু ভয় করছে। তো এই কারণে কালকে আমার না খুব খারাপ লাগছিল, একটু টেনশন হচ্ছিল, আর কান্নাও পাচ্ছিল। জানি না কেন আমার কান্না পাচ্ছিল, আমি বলতে পারবো না, মানে আমার এমনি কান্না পাচ্ছিল, কিছু টেনশন সেরকম একটা হচ্ছিল না, তবুও আমার খুব খারাপ লাগছিল, আমি বলে বোঝাতে পারবো না যে কীরকম লাগছিল। তাই জন্য এসে আর ভিডিওটা করিনি। তো আজকে যে সকাল সকাল বসে পড়লাম, সকালে খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করব। তোমরা জিজ্ঞাসা করছিলে যে আমার হচ্ছে ডক্টর যে রিপোর্টগুলো করতে দিয়েছে, কি কি রিপোর্ট করতে দিয়েছিল আর কি 9 মাসে। আমাকে ব্লাড টেস্ট করতে দিয়েছিল দুটো, একটা ইউরিন টেস্ট আর হচ্ছে ইউএসজি রিপোর্ট। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো, স্কিপ করে যেও না, অনেক কিছুই শেয়ার করার আছে। ডেলিভারি ডেটটাও শেয়ার করবো তোমাদের সঙ্গে, সবটা শেয়ার করবো।
তো আমাকে হচ্ছে ব্লাড টেস্ট করতে দিয়েছে, কিন্তু কি কি ব্লাড টেস্ট করতে দিয়েছে তোমরা জিজ্ঞাসা করছিলে, তো আমি সেটা বলতে পারবো না, কারণ ওই টেস্টগুলোর মানে তো আর আমরা অতটা বুঝি না, তাই না? ডক্টর যা দিয়েছে সেটা ডক্টরই জানে, কিন্তু আমার যে ব্লাড টেস্ট দিয়েছে রিপোর্ট একদম ঠিক আছে। আর ইউরিন টেস্ট দিয়েছে, ইউরিনেও কোনো প্রবলেম নেই, সেটাও ঠিক আছে। আর ইউএসজি রিপোর্টে আমার ডেলিভারি ডেট এসেছে হচ্ছে 28শে সেপ্টেম্বর। তো 28শে সেপ্টেম্বর ইউএসজি রিপোর্টে আমার ডেলিভারি ডেট এসেছে, কিন্তু সেই অনুযায়ী ডক্টর আমাকে ডেলিভারি ডেট দিয়ে দিয়েছে 20 সেপ্টেম্বর। তো বুঝতেই পারছো 20 সেপ্টেম্বর ডেট দিয়ে দিয়েছে, হাতে মাত্র কটা দিন। ভেবেছিলাম এক মাস আছে এখনও, যেহেতু 28 তারিখ ডেট দিয়েছে। তো এদিকে ডক্টর 20 তারিখ ডেট দিয়ে দিয়েছে। আর আমাকে ডক্টর বলেছে আমার নর্মালেও হবে, সিজারেও হবে, তো আমার যেটা ইচ্ছা আমি সেটাই করতে পারি। কিন্তু তোমরাও হয়তো ভাবছো যে আমি হয়তো নর্মালে করতে চাই, কিন্তু না, আমার না নর্মালে ভীষণ ভয় করে, তাই জন্য আমি ডক্টরকে বলেছি আমি সিজার করব। তো সিজারেও আমার ভয় করে, আমার দুটোতেই ভয় করে। আমি ইঞ্জেকশন দিতে ভয় পাই, তো বুঝতেই পারো এই দুটোতে আমি কীরকম ভয় পাই। তো এই কারণে আমার কান্না পাচ্ছিল যে এত তাড়াতাড়ি দিনটা চলে আসলো, এত ভয়ের দিনটা। একদিকে আনন্দ, আমি আমার সেই ছোট্ট বেবিটাকে দেখতে পারবো, একদিকে প্রচণ্ড ভয়ও করছে, কারণ আমি কখনো নার্সিংহোমে যাইনি জানো তো, আর নিজেকে এখন যেতে হবে তো এখন ভীষণ ভয় করছে। তো এদিকে আমার সব রিপোর্ট ঠিক আছে তোমাদেরকে বললাম। আর 28 তারিখ আমার ইউএসজি রিপোর্টে ডেট এসেছে, ডক্টর দিয়েছে 20 তারিখ আমার সিজারের ডেট। আমি যেহেতু সিজার করবো তাই 20 তারিখ ডেট দিয়ে দিয়েছে। আর ডক্টর বলেছে আমার শরীরে প্রচুর জল আছে, এটা খুব ভালো, কারণ বেবি জলের মধ্যে থাকাটাই ভালো। আমার শরীরে প্রচুর জল আছে ডক্টর বলেছে। আর বলেছে এই কটা দিন একটু সাবধানে থাকতে, কারণ যেহেতু আমার শরীরে প্রচুর জল আছে, বেশি হচ্ছে হাঁটাহাঁটি নড়াচড়া বেশি করতে না বলেছে, একটু মানে সব কিছু মেনেই আমাকে সব কিছু করতে বলেছে। বলেছে বেশি হাঁটাহাঁটি বা বেশি কোনো চাপ নিতে না বলেছে, কারণ যেহেতু শরীরে আমার প্রচুর জল আছে, যখন তখন জল ভাঙতে পারে আর কি, তাই জন্য। আর তোমরা আমাকে এই জিনিসটা জানিও যে মানে সিজার করাটা ঠিক হবে না নর্মালে, কারণ আমি তো ডক্টরকে বলেই দিয়েছি আমি সিজার করব। আর আমার এখানে মানে যে প্রেসক্রিপশনটা দিয়েছে ডক্টর সেখানে লিখেও দিয়েছে আমার সিজারই হবে, কারণ আমি বলে দিয়েছি। আর 20 তারিখ ডেট দিয়ে দিয়েছে। তো তোমরা সবাই আশীর্বাদ করো বড়রা আমাকে, আমি প্রচণ্ড ভয় পাই যেন আমি মানে যখন সিজারের ঘরে যাবো আমি যেন নার্ভাস হয়ে না যাই, কারণ আমার প্রচণ্ড ভয় করে, সুই দিতেও ভীষণ ভয় করে। কী হবে জানি না, প্রেশার হাই হয়ে যায় নাকি তাও জানি না। তো সব ঠিক থাকলে তো সবই ঠিক থাকবে, বাট আমার এখনই ভেবেই আমার কান্না পাচ্ছে, জানি না কেন আমার যে এত ভয় করে। মানে আমি বাড়ির লোকের সামনে বলি না, বাট ভিতরে ভিতরে একদম ভেঙে যাচ্ছি ভয়ে।
এতদিন এত ভয় করতাম না, এতদিন মনে একটা সাহস ছিল, মানে ভয় পেতাম না। এখন ডেটটা যেহেতু কাছে চলে এসছে তো আমার ভীষণ ভয় করছে। হাতে গোনা আর কটা মাত্র দিন। আর তোমরা জানতে চাও আমার বেবির ওয়েট কতটা এসেছে, মানে 36 সপ্তাহে আমি রিপোর্ট করিয়েছি, তো 36 সপ্তাহে আমার বেবির ওজন এসেছে 2 কেজি 400। তো সেটা তো নর্মাল, কিন্তু 2 কেজি 400 আমার মনে হয় আর একটু বেশি হলে ভালো হতো। তো হাতে মাত্র কটা দিন আছে, ভাবছি কটা দিন ভালো করে খাওয়া দাওয়া করবো। আর একটু টেনশন তো হবেই বলো, আর প্রথমবার তো একটু টেনশন হবেই। তো চলো এটুকুই বলার ছিল। আর তোমরা অনেকেই রিপোর্ট দেখতে চাও, তো রিপোর্টটা আমি এখনই দেখাচ্ছি না, কারণ আমার বাড়ির থেকে রিপোর্ট দেখানোটা মানা আছে, তাই জন্য আমি দেখাচ্ছি না। কিন্তু আমি তোমাদেরকে সঠিকটাই বললাম, তোমরা তো পরে দেখতেই পারবে রিপোর্টগুলো। তো আমার বেবি আমার কাছে যখন চলে আসবে তখন আমি ফার্স্ট থেকে লাস্ট সব রিপোর্টই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা, আশা করি তোমাদের উত্তর তোমরা পেয়ে গেছো। তো কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।